আসসালামু আলাইকুম। সূরা কাহাফে বর্ণিত দাজ্জালের চারটি ফিতনার চতুর্থ পর্বে আজকে থাকবে ক্ষমতার ফিতনা। এর আগের তিন পর্বে ধারাবাহিকভাবে ইমানের উপর আক্রমণ, সম্পদের উপর আক্রমণ, ইলমের উপর আক্রমণ নিয়ে আলোচনা করেছি। আজকে ক্ষমতার ব্যাপারে আলোচনা করব ইনশাআল্লাহ। সূরা কাহাফের তিরাশি থেকে আটানব্বই নম্বর আয়াতে হযরত জুলকারনাইনের ঘটনা এসেছে। আমরা মোটামুটি সবাই জানি যে আল্লাহ তাআলা জুলকারনাইনকে জমিনের আধিপত্য দান করেছিলেন এবং পুরা জমিনে ভ্রমণ করার জন্য যেসব উপকরণের প্রয়োজন তাও দিয়েছিলেন। তিনি পূর্ব থেকে পশ্চিম, অর্থাৎ পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্ত ভ্রমণ করেছিলেন। এরপরে আরও একটি পথে উনি ভ্রমণ করেছিলেন। এছাড়াও ওনাকে শাস্তি এবং পুরস্কার দেওয়ার সামর্থ্যও দেওয়া হয়েছিল। অর্থাৎ কেউ যদি ওনার আনুগত্য মেনে নিত তাহলে তাকে উনি পুরস্কার দিতেন, আর কেউ যদি মেনে না নিত উনি চাইলে শাস্তি দিতে পারতেন। সেই সামর্থ্য এবং উপকরণ সবকিছুই ওনাকে দেয়া হয়েছিল। তো দাজ্জালকেও ঠিক একইভাবে পুরা পৃথিবীতে ভ্রমণ করার ক্ষমতা দেয়া হবে। সে চল্লিশ দিনে পুরা পৃথিবী ভ্রমণ করবে, প্রত্যেকটা শহরে সে নিজের ঘাঁটি গাড়বে অথবা ভ্রমণ করবে বা টাচ করে যাবে, শুধুমাত্র মক্কা এবং মদিনা বাদে। এবং এই পৃথিবী ভ্রমণ করার জন্য যা যা উপকরণ প্রয়োজন তাও তাকে দেয়া হবে, সেটা যেভাবেই হোক, জাদুর মাধ্যমে হোক বা প্রযুক্তির মাধ্যমে হোক। সে তার জাদুর মাধ্যমে উড়ে বেড়াক অথবা বিমান, ইউএফও বা স্পেস এক্স বা স্টারশিপ, যেটার মাধ্যমেই হোক সে ও উড়ে বেড়াবে, ঘুরে বেড়াবে, মুহূর্তের ভিতরে পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে চলে আসবে। হযরত জুলকারনাইনকে যেভাবে পুরস্কার দেওয়ার এবং শাস্তি দেওয়ার ক্ষমতা দেওয়া হয়েছিল, দাজ্জালও তাই পাবে। যে দাজ্জালের আনুগত্য করবে তাকে দাজ্জাল পুরস্কার দিবে, দাজ্জালের জান্নাতে প্রবেশ করাবে। আর যে দাজ্জালকে মানবে না, অস্বীকার করবে, তাকে দাজ্জাল শাস্তি দিবে, দাজ্জালের জাহান্নামে ঢুকিয়ে দিবে, নিক্ষেপ করবে। দাজ্জাল সব ধরনের ক্ষমতা পাবে, পুরা পৃথিবীর মানব জাতির উপর শাসন করার ক্ষমতা, পশু পাখির উপর শাসন করার ক্ষমতা, প্রকৃতি নিয়ন্ত্রণ করার ক্ষমতা, এমনকি সে জিন শয়তানের উপর নিয়ন্ত্রণ করার ক্ষমতাও পাবে। তো দেখা গেল হযরত জুলকারনাইনকে যেই যেই সামর্থ্য বা ক্ষমতা দেয়া হয়েছিল দাজ্জালকেও ঠিক একই রকম দেয়া হবে। কিন্তু দাজ্জালের সাথে হযরত জুলকারনাইনের পার্থক্য হচ্ছে, হযরত জুলকারনাইন ছিলেন মুমিন এবং তিনি আল্লাহর আনুগত্য স্বীকার করে নিয়েছিলেন এবং আল্লাহর শুকরিয়া আদায় করতেন যে কোনো বিষয়ে। কিন্তু দাজ্জাল এই কাজটা করবে না, অর্থাৎ সে আল্লাহর অবাধ্য হবে, ধোঁকাবাজ হবে, মিথ্যুক এবং প্রতারক হবে আর কুফুরিতে লিপ্ত হবে। সে আল্লাহর শুকরিয়া আদায় তো করবেই না, উল্টা নিজেকে খোদা দাবি করে বসবে। এভাবে করেই সে ক্ষমতার দ্বারা পুরা মানব জাতিকে ফিতনায় ফেলবে।
তো আলহামদুলিল্লাহ আমরা চার পর্বের দ্বারা চারটি ফিতনা সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছি। প্রথম পর্বে আমরা জেনেছি মানুষের উপরে দাজ্জাল কিভাবে ইমানি আক্রমণ করবে, অর্থাৎ ইমানের উপর আক্রমণ করবে। দ্বিতীয় পর্বে জেনেছি সম্পদের উপরে কিভাবে আক্রমণ করবে, আর তৃতীয় পর্বে এলম বা জ্ঞানের উপরে কিভাবে আক্রমণ করবে বা ধোকা দিবে। আর এই চতুর্থ পর্বে জানলাম ক্ষমতার মাধ্যমে দাজ্জাল কিভাবে পুরা পৃথিবীবাসীকে ধোকা দিবে এবং সর্বশেষ নিজেকে খোদা দাবি করবে। আল্লাহ তাআলার রাসূল এই জন্যই দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য সূরা কাহাফ পাঠ করতে বলছেন। সূরা কাহাফ শুধু তেলাওয়াত করলেই হবে না, সেটার অর্থও বুঝতে হবে এবং তাফসিরও পড়তে হবে। প্রত্যেকটা আয়াতের মর্মার্থ বুঝতে হবে এবং সেভাবেই দাজ্জালের ফিতনা থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে হবে। অনেকেই প্রশ্ন করেন, কোরআনে তো দাজ্জালের কোনো প্রসঙ্গ নেই বা কথা নেই, তাহলে আমরা কেন দাজ্জালকে বিশ্বাস করব? নাউজুবিল্লাহ। আল্লাহর রাসূল তো দাজ্জালের কথা বলছেন এবং এটাও বলে দিচ্ছেন যে দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে হলে সূরা কাহাফ পাঠ করতে হবে। এটাই তো প্রমাণ যে হ্যাঁ, সূরা কাহাফের ভিতরে দাজ্জালের ইঙ্গিত দেয়া আছে। সরাসরি যদি কোরআনে দাজ্জালের কথা বলে দেওয়া হতো তাহলে তো পরীক্ষা হইতো না। এই জন্যই আল্লাহ তাআলা ইঙ্গিতে বলছেন যাতে মহাফেতনা অর্থাৎ মহাপরীক্ষা পরীক্ষা স্বরূপই থাকে। অন্তর্দৃষ্টিওয়ালারা ঠিকই সূরা কাহাফ থেকে দাজ্জালের প্রসঙ্গকে বের করে নিচ্ছে এবং সেভাবে আমল করে বেঁচে থাকার তৌফিক পাচ্ছে। তো আল্লাহ তাআলা আমাদেরকে অন্তর্দৃষ্টি দান করুন, এলমের নূর দান করুন এবং দাজ্জালি সকল ফিতনা ফেসাদ থেকে হেফাজত করুন। আমিন সুম্মা আমিন।